আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে একটা নিশান ক্যারাবিয়ান গাড়ির থ্রটল বডি, বাটারফ্লাই বলি আমরা।
নিয়ে ক্যামেরাটা উঠাই। হ্যাঁ,
গাড়িটার সমস্যা হচ্ছে গাড়িটা মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, পিক আপ নেয় না, অনেক সময় স্টার্টও নিতে চায় না। তো এটা আমরা খুলে দেখতেছি এটার ভিতরে কি সমস্যা, থ্রটল বডি এটা কিসের জন্য মাঝে মাঝে ছেড়ে দেয়, কি জন্য।
দেখা যায় এদিকে।
এটার ভিতরে আমরা খুলে দেখবো এটা কোথাও পানি গেছে কিনা, ময়লা হয়ে জাম হয়ে গেছে কিনা, বা যে মোটরটা আছে সেটা কাজ করে কিনা সেটা খুলে চেক করব।
নিয়ে
তো গাড়িটা আমরা স্ক্যান করে ফল্ট পেলাম এটার থ্রটল বডি এবং ক্যাম সেন্সরের। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়ামগুলা, এগুলাই মূলত এই মোটরের সাহায্যে এটা বাটারফ্লাইটা খুলে।
খুলতে পারে না,
তো এটা ব্যাটারি লাইন দিয়ে চেক করে আমি দেখব যে এটা ডাইরেক্ট লাইনে কাজ করতেছে কিনা। প্রিমিয়ামগুলো সব কিছু ভালোই আছে, কোনো জাং টাং ধরে নাই, পানিও যাওয়ার জায়গা নাই আসলে, সিল দেওয়া থাকে রাবার।
দেখা যায় ব্যাটারি ম্যাটারি সব কিছু দেখা।
তো এটা ডাইরেক্ট চেক করবো যে মোটরটা ছেড়ে দিচ্ছে কিনা।
আচ্ছা, এই যে খুলতেছে এটা দেখা যায়।
তো মোটরটা সুন্দর কাজ করতেছে, কোনো সমস্যা নেই। এটার ফল্ট দেখাচ্ছে এটার সেন্সরের, এটা হচ্ছে ক্যাম সেন্সর, আর এটা হচ্ছে মূলত বাটারফ্লাইয়ের থ্রটল বডির টিপি সেন্সর। এটার মূলত সমস্যা, এটা এক থেকে এই জায়গায় বসানো থাকে। তো এটা আসলে রিপেয়ার হয় না, এটা আমরা চেঞ্জ করব। তো আমরা একটা নিয়ে আসছি, এটা পুরানা থ্রটল বডি আর এটা ক্যাম সেন্সর। আমরা নিয়ে আসছি একটা রিকন্ডিশন, দেখতে পাচ্ছেন এটা কোনো খোলা কাটা এখনো পড়ে নাই, খোলা হয়নি, ময়লা অবস্থায় আছে। রিকন্ডিশন ইঞ্জিন থেকে খোলা এটা, দেখুন বল্টুগুলা সব কিছু ফ্রেশ। তো এটা আমরা পরিষ্কার করব, ক্লিন করে তারপর লাগাবো। এটা হচ্ছে ক্যাম সেন্সর। তো আমরা গাড়িতে এখন ফিটিং করে তারপর দেখবো যে সমস্যার সমাধান হয় কিনা। গাড়িতে পিক আপ নিচ্ছিল না। তো এটা হচ্ছে গাড়ি নিশান। থ্রটল বডিটা আমরা ক্লিন করলাম। তো এই জায়গার যে ওয়ারিং এগুলো আমরা চেক করছি, খুবই বাজে অবস্থা ছিল। আমরা এটা আরও ভালো করে টেপিং করে দেবো এগুলা। ওয়ারিংয়ের কোনো সমস্যা আমরা পাইনি। তো স্ক্যান করে আমরা এটা দুইটা সমস্যা পাইলাম। তো এখানেই লাগানো ছিল থ্রটল বডিটার পিছনে ক্যাম সেন্সর লাগানো থাকে।
ইনটেক ম্যানিফোল্ডে। তো আমরা এখন এটা ফিটিং করব। পুরো ভিডিও দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
টাচ পাইছে, সেট হবে না।
তো আমরা এখানে ক্যাম পজিশন সেন্সর এবং থ্রটল বডি ফিটিং করা শেষ। এই পিছনে লাগানো থাকে ক্যাম সেন্সর। তো আমরা গাড়িটা এখন স্টার্ট করে দেখব যে সমস্যাটা আমাদের আছে কিনা এখনও। তো আলহামদুলিল্লাহ গাড়ি স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হচ্ছে। মূলত এখন এটার গ্যাসের যে সুইচটা সেটা খোলা আছে, গাড়ি তেলে চলতেছে, স্টার্টে কোনো সমস্যা নেই। বাকি আমরা এখন এটার পিক আপ টিক আপ সব কিছু ঠিক নিচ্ছে কিনা বা গরম হওয়ার পর কোনো সমস্যা দেয় কিনা সেগুলো চেক করে আমরা বাকি কাজগুলো কমপ্লিট করে ফেলবো, সিট প্লেট সব কিছু।
ছবি তুলে আমি করে থাক।
লাগা যেভাবে সিট প্লেটগুলো ছিল ওইভাবে সুন্দর করে সিট প্লেটগুলো লাগাই, যেখানে বোল্টগুলো আছে।
ওকে ওস্তাদ।
তো গাড়ি আমরা কমপ্লিট করে ফেললাম, আর কোনো সমস্যা নেই। আমরা টেস্ট ড্রাইভ দিয়েও দেখলাম, আর গাড়ি বন্ধ হচ্ছে না এবং রেস আপ ডাউনও করতেছে না, স্টার্টও কোনো ঝামেলা নেই, পিক আপও খুব ভালো নিচ্ছে। তো মূলত এই ক্যাম সেন্সর এবং থ্রটল বডির সমস্যা ছিল, যেটা আমরা চেঞ্জ করে দিলাম এখানে। এটা হচ্ছে পুরোনাটা, দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, যারা এখন চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সমস্যা নিয়ে। আল্লাহ হাফেজ।